সুযোগ দেন। এই এই বন, এই বন, ভাই বন, এই সবে বন, এই কথা শুনবার সুযোগ দেন, সবে বন, সবে বন না, এই সবে বন।
জাতীয়করণ যে দাবিটি ছিল চুয়াত্তর সালের, সেই দাবিটি আপনার প্রধান উপদেষ্টা আপনার জাতীয়করণ যে দাবিটি ছিল দীর্ঘদিনের, আপনার ব্রিটিশ আমল অনেক গ্রাম পুলিশের আপনার চাকরি করেছে, তাদের ন্যায় বিচার দেওয়া হয়নি। দীর্ঘদিন আশ্বাস দেওয়ার পরও, হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরে কিন্তু হয়নি। তারপর এখন মেনে নিয়েছে আজকে সমন্বয়কারী।
ভাইয়া পাশে এত মানুষ বসি, তোমরা পাশে যাও, তোমরা পাশে যাও।
আমাদের গ্রাম পুলিশ বাইরে সবাই বসে। আপনারা বসেন না কেন ভাই? আপনারা বসেন না কেন?